Hello friends, good morning. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে দিনটা হলো, মানে আজকে তারিখটা সাতই ফেব্রুয়ারি। তো তোমাদের সকলকে হ্যাপি রোজ ডে। আর আজকে আমরা একটা জায়গায় যাবো, চলো তোমরা দেখতে থাকো কোথায় আমরা যাই।
এখন বাজে সাতটা ষোলো, আর আমার না ভীষণ খিদেও পেয়েছে, আমি কিছু খেয়ে নিই। আমাদের তো কথা আছে যে নটার সময় আমরা বাস ধরবো, কিন্তু আদৌ পারবো কিনা সেটা তো জানি না, বুঝতে পারছি না। এখানেই তো সাড়ে সাতটা বাজতে যায়, এখন স্নান করবো, রেডি হবো। আর আমি খাচ্ছি লুচি আর আলু ভাজির তরকারি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর স্নান করবো। আমি খেয়ে দিয়ে একদম রেডি হয়ে
তো এখন আমরা বাসে উঠে গেছি। তো তোমাদের তো বলাই হয়নি যে আসলেই আমরা যাচ্ছি কোথায়। আমাদের অনেক দিন থেকেই ইচ্ছে ছিল ক্ষীরাই যাওয়ার, তো আজকে আমরা সেই জায়গাতেই যাচ্ছি। আর আমি এই যে বাসের সামনে বসে আছি, কেননা খালি বাস ছিল যেহেতু, তো আমার ইচ্ছে হলো বাসের সামনে বসবো আর সবাইকে দেখতে পাবো, যার কারণে আজকে আমি সামনে বসেছি।
ওই তোরা সবাই ক্যামেরাতে আয় না রে। আসছে না সবাই, ওই জন্য সব আসছে, সবাই এসছে, দেখলেই তো হলো।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বাস থেকে নেমে পড়েছি সবাই। আর এই ট্রেনটা পেরিয়ে গেলেই আমরা এই ট্রেন লাইন পার করে ওইদিকে গিয়ে টোটো ধরবো। ক্ষীরাই ট্রেনে করেও যাওয়া যায়, তোমরা যারা চাও ট্রেনে করে যেতে পারো, কিন্তু আমরা ট্রেনে করে যাব না, যেহেতু আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, তো তাই ট্রেনে ওঠার রিস্ক নিইনি। আমরা এবার গিয়ে টোটো ধরবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন টোটোতে উঠে গেছি, আর মাত্র কুড়ি মিনিট, তারপরেই আমরা পৌঁছাবো ক্ষীরাইতে।
এখান থেকে পনেরো মিনিট লাগে।
অনেক কষ্টে ভিডিওটা করছি।
হাই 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 হাই।
আর একজন আছে সামনে। তারপর এখন এখন রেখে দিচ্ছি, পরে আমরা নেমে তোমাদের সবার সাথে যোগাযোগ করছি।
আসছি।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি ক্ষীরাইয়ে। এখন আমরা টোটো থেকে নেমে হাঁটা পথে রওনা দিয়েছি। আর ওরা তো সবাই এক্সাইটেড খুব, আমিও এক্সাইটেড, কেননা বান্ধবীদের সাথে আসছি মানে তো তার মজাই একটা অন্যরকম, তাই না? তো চলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
আর এই যে ছোট বাঁশের পোলটা দেখছো, এই পোলটা পেরাতে বেশ মজাই লাগছিল, কেননা পাশের যে জলটা, পাশের জলটা খুব স্বচ্ছ ছিল। আমার বোন আরে আমার থেকে অনেকটা দূরে এগিয়ে গেছে, আর আমি ধীরে সুস্থে চারিদিকটা দেখতে দেখতে আসছিলাম। অনেক রকমের দোকানও এখানে আছে, খাবার জল থেকে শুরু করে সব রকম জিনিসই পেয়ে যাবে তোমরা। আর এই যে ফুলের টিয়ারার দোকান, এত সুন্দর সুন্দর টিয়ারাগুলো এখানে ওনারা তৈরি করেছেন। আর আমাদের মেম্বাররাও শুরু করে দিয়েছে ফুলের টিয়ারা দিয়ে নিজেকে সাজানোর জন্য, কেননা ক্ষীরাই আসবে আর ফুলের টিয়ারা পরবে না, এটা তো হতেই পারে না। ওরা সবাই যে যার পছন্দ মতো একটা একটা করে নিজেরা বাছাই করে নিচ্ছিল। টিয়ারাগুলো পরে বেশ সবাইকে সুন্দর লাগছিল। তোমরা দেখো, তোমরাও বলো কেমন লাগছে ওদেরকে। আর বাকি সবার মতো আমিও মাথায় তুলে নিলাম একটা ফুলের টিয়ারা।
তো ফাইনালি আমরা চলে এসেছি ফুলের বাগানে। ওই কি হলো, আসো খাচ্ছে বলেই তো তুলছে, এসো, খেতে খেতেই আসো।
বেশি করে তুলছে।
তো খিদে তো পাবারই জিনিস, খাবার খাবে না? আশ্চর্য তো। তো তুমি খাওয়াটা কি কোনো অপরাধ করে ফেলেছো? তেরে বিন দিল মে মেরে খাব তেরে।
এই দিদি এটা করে দে, দিদি এটা করে দে, হেঁটে হেঁটে যাবো।
চল। হ্যাঁ
করবে মধু?
মধু একটা করে দাও তো, আমি তৎক্ষণাৎ।
এখানে রাস্তাগুলো বড্ড সরু হওয়ার জন্য ভিডিও করার সময় আমার হাত ভীষণভাবে কাঁপছিল, কেননা একটু পা স্লিপ খেলেই হয় জমির উপর গিয়ে পড়বো, নইলে কাদা জলে পড়বো। তাই আমি খুব আস্তে আস্তে হেঁটে হেঁটে চারিদিকটাকে ক্যামেরাবন্দি করছিলাম। আর এখানে ওরা সবাই ফুলের তোড়া কিনছিল পছন্দ মতো। আমি যদিও বা কিনিনি, আমি কিনেছিলাম ফুলের চারা গাছ লাগানোর জন্য।
চলো এবার যাওয়ার পালা, কেননা আমাদের যতটুকু ঘোরাঘুরি করার ছিল আমরা ভালোভাবে মজা করে ঘুরে নিয়েছি। আর জায়গাটা যেহেতু ভীষণ বড়, তাই অতটা ঘুরে দেখার মতো এনার্জি আমাদের ছিল না। তো এবার আমরা বাড়ি ফিরছি, টাটা বাই বাই। আবার যখন কখনো কোনো সময় যদি আমাদের ইচ্ছে হয় বা সুযোগ হয়, আবার আমরা অবশ্যই এই জায়গাটায় ঘুরতে আসব। এবার আমাদের ফেরার পালা, চলো যাই।
এ তো সদাই বাঁশঝাড় আর বাঁশঝাড়, আমাদের গ্রামের থেকেও এখানে বাঁশঝাড়টাই বেশি। এই দেখো কত বাঁশঝাড়। আর আমরা এতগুলো শাকচুন্নি, পেতনি, ডাকিনি, যোগিনী দিনের বেলা ঘুরতে বেরিয়েছি। এখনো কত লোক যাচ্ছে।
আর এখন হয়তো তোমরা ভাবছো যে বাঁশঝাড়ের নিচের দিক দিয়ে আমরা কোথায় যাচ্ছি এত নাচতে নাচতে। এখন আমরা যাচ্ছি স্টেশন। টোটোতে করে আমরা ফুলের বাগান দেখতে আসলেও এখন আমরা ট্রেনে করে বাড়ি ফিরবো। আর তাই এক কিলোমিটার আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। তো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আর ওই পয়েন্টটা দেখছো কেমন লাভ লাভ ব্যাপার আছে না? তো এবার আমরা এখান থেকে পাঁশকুড়া ট্রেন ধরবো, আর বেশিক্ষণ লাগবে না ট্রেনে, যতদূর শুনেছিলাম দশ মিনিট, আর হ্যাঁ সত্যিই লেগেছে আট থেকে দশ মিনিট। তো এবার আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য।
টান টানান। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, কেননা আমাদের ভীষণ রকম খিদে পাচ্ছিল, আর সেটা হলো ভাতের খিদে। আমরা এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পথে রওনা দিলাম। তো তোমরা বলো আজকের ভ্লগটা আমার কেমন লাগলো? আমার তো খুব মজা হয়েছে, আমার কেন আমাদের প্রত্যেকেরই খুব মজা হয়েছে, কেননা বাড়ি থেকে অনেক দিন পর আবার সবাই মিলে এত দূরে বেরিয়ে বেশ নিজেদের মধ্যে মজা করলাম। তো চলো আমিও বাড়ি ফিরি, তোমরাও ভালো থেকো। Tata, bye bye, see you.